যে সালাত পড়ে না সে মুশরিক। সে কি? সে মানুষ না, কুত্তাও না। যে সালাত পড়ে না সে তো মানুষ নাই, কুত্তাও না, শুয়োরও না। এ শুয়োরের চেয়ে খারাপ, এ কুত্তার চেয়ে খারাপ যে সালাত পড়ে না। কারণ আল্লাহ কুকুরকে কুকুর বলেছে, কাফের বলেনি। আল্লাহ কুত্তাকে কুত্তা বলেছে, কিন্তু মুশরিক বলেনি। কুত্তা কুত্তা বটে, কুত্তা জাহান্নামে যাবে না। শুয়োর শুয়োর বটে, কিন্তু শুয়োর জাহান্নামে যাবে না। কিন্তু যে নামাজ পড়ে না সে জাহান্নামে যাবে।
সালাত আদায় করে না, সে কুত্তার চাইতে খারাপ, সে শুকুরের চাইতে খারাপ। কারণ কুত্তা মরে গেলে তার নাম কুত্তাই থাকে, শুকুর মরে গেলে তার নাম শুকুর থাকে। কিন্তু একজন মুসলিম বেনামাজি হয়ে মরলে সে মুসলিম থাকে না, সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। চিন্তা করা যায়? একজন কুত্তা মারা গেলে কুত্তার নাম কুত্তাই থাকে, একটা শুকুর মারা গেলে শুকুরের নাম শুকুরই থাকে। কিন্তু একজন মুসলিম বেনামাজি হয়ে মারা গেলে ওর নাম আর মুসলিম থাকে না, ওর নাম কি হয়ে যায়? কাফের হয়ে যায়। চিন্তা করা যায়? আপনি সালাত আদায় করবেন না কেন? আপনি কেন সালাত আদায় করছেন না? আরে সালাত আদায় করলে আপনার সকল টেনশনের দূর করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা। সালাত আদায় করে না, সে কুত্তার চাইতে খারাপ, সে শুকুরের চাইতে খারাপ। কারণ কুত্তা মরে গেলে তার নাম কুত্তাই থাকে, শুকুর মরে গেলে তার নাম শুকুর থাকে। কিন্তু একজন মুসলিম বেনামাজি হয়ে মরলে সে মুসলিম থাকে না, সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। চিন্তা করা যায়? একজন কুত্তা মারা গেলে কুত্তার নাম কুত্তাই থাকে, একটা শুকুর মারা গেলে শুকুরের নাম শুকুরই থাকে। কিন্তু একজন মুসলিম বেনামাজি হয়ে মারা গেলে ওর নাম আর মুসলিম থাকে না, ওর নাম কি হয়ে যায়? কাফের হয়ে যায়। চিন্তা করা যায়? আপনি সালাত আদায় করবেন না কেন? আপনি কেন সালাত আদায় করছেন না? আরে সালাত আদায় করলে আপনার সকল টেনশনের দূর করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা।